শুভ সকাল দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম। শিলচরের ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রীনফিল্ড বিমানবন্দর নিয়ে সম্প্রতি এক গুরুত্বপূর্ণ জনশুনানি অনুষ্ঠিত হয়। এই বৈঠকে প্রায় 800 জন অংশগ্রহণ করেন, যাদের মধ্যে প্রায় 95% মানুষ এই প্রকল্পকে সমর্থন করেন। তবে পরিবেশ সুরক্ষা, স্থানচ্যুত মানুষের পুনর্বাসন ও স্থানীয়দের কর্মসংস্থানের বিষয়ে একাধিক প্রশ্ন ওঠে। সভায় মূলত কৃষক, ব্যবসায়ী ও পরিবেশ কর্মীরা উপস্থিত ছিলেন। পাঁচগ্রামে এক ট্রাক ড্রাইভারকে পুলিশ হেফাজতে নির্যাতনের অভিযোগ সামনে আসে। স্থানীয়দের বিক্ষোভের পর তদন্ত শুরু হয় এবং এক অফিসারকে বদলি করা হয়। ঘটনাটি প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। সাম্প্রতিক অভিযান চালিয়ে এনসিবি এবং পুলিশের যৌথ বাহিনী শিলচর বাইপাস এলাকা থেকে প্রায় 5 কোটি টাকার হিরোইন ও মাদকদ্রব্য উদ্ধার করে। অভিযানে একাধিক চোরাকারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। লামডিং বদরপুর রুটে ভূমিধসের কারণে একাধিক ট্রেন বাতিল বা বিলম্বিত হয়েছে। যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছায়। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার আশ্বাস দেয়। লালা স্টেশনে দাঁড়ানো এক ট্রেনের কামরায় এক মহিলার উপর যৌন নির্যাতনের চেষ্টা করা হয়। ঘটনাস্থলে পুলিশ তৎপর হয়ে দুই অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে। অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা জানান, সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার করতে ধুবড়িতে স্থায়ী সেনাঘাঁটি স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি গোমাংস সংক্রান্ত ঘটনায় প্রায় 150 জনের গ্রেপ্তারের কথা ঘোষণা করেন। অসমের অর্থনীতিতে একটি বড় ধাক্কা এসেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের কারণে প্রায় 25 মিলিয়ন কেজি অর্থোডক্স চা রপ্তানির উপর প্রভাব পড়েছে। তেহরানের অর্থনৈতিক স্থবিরতা ও জাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টি হওয়ায় চা শিল্পে আশঙ্কা। জোরহাটের উন্নয়ন ও রূপান্তর দপ্তরে টানা তিনবার চুরির ঘটনা ঘটেছে। মূলত সরকারি নথি, কম্পিউটার ও অফিস সরঞ্জাম চুরি হয়। পুলিশ সন্দেহ করেছে এটি কোনো সংঘবদ্ধ চক্রের কাজ।
12 দিনের ভয়াবহ সংঘর্ষ শেষে ইসরায়েল ও ইরান দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়া। শান্তি চুক্তির ফলে আশার আলো দেখছে মধ্যপ্রাচ্য। ইরানের পরমাণু স্থাপনায় আমেরিকার B-2 strike নিয়ে উত্তর কোরিয়া কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। বলেছেন, কিম জং সরকারকে বলেছে, এটি বিশ্ব শান্তির জন্য হুমকি এবং এটি ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ চীনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে অংশগ্রহণ করেন এবং সন্ত্রাসবাদ রোধে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বেজিংয়ে রাশিয়ার উপসুরক্ষা সচিবের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। আলোচনায় আঞ্চলিক নিরাপত্তা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সহযোগিতার দিকটি উঠে।